আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। বহু জান কুরবানির বিনিময়ে আসা পরিবর্তনের ধারা ধরে রাখতে হবে, তারেক রহমান। খালেদা জিয়াকে হার এক্সেলেন্সি সম্বোধন করে ভারতীয় সংসদে শোক প্রস্তাব। সচিবালয়ে ভুয়া পাশে অনুপ্রবেশ, তিনজনের কারাদণ্ড, নিরাপত্তা জোরদার। অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযান চলমান রাখতে হবে, ইসি সানাউল্লাহ। জন্মদিনে উন্নয়ন ও গণতন্ত্রের সংগ্রামের কথা স্মরণ করলেন মির্জা ফখরুল। আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান। বৃহস্পতিবার থেকে ঢাকা করাচি ফ্লাইট চালু। ডাকসু নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, এবার শিক্ষক সমিতি থেকেও বহিষ্কার সেই জামাত নেতা। দুই ভাইয়ের দ্বন্দ্ব মেটাতে গিয়ে পেট্রোলের আগুনে জাবি ছাত্রদল নেতাসহ দগ্ধ চার। পে স্কেলের দাবিতে আজ ও কাল সরকারি অফিসে বিক্ষোভ, তিরিশ জানুয়ারি প্রতিবাদ সমাবেশ। ভারতীয় ক্রীড়া সাংবাদিক বললেন, আইসিসি হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের দুবাই অফিস। বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বসাতে পশ্চিমবঙ্গকে নির্দেশ হাইকোর্টের। ভারতে বিমান বিধ্বস্ত, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী সহ নিহত পাঁচ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বহু মানুষের যান কুরবানির বিনিময়ে আমাদের দেশে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের ধারা ধরে রাখতে হবে। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর উত্তরার আজমপুরে নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন। এ সময় তিনি আশ্বাস দেন, আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে রাজধানীর উত্তরা এলাকায় গ্যাস, পানি, চিকিৎসা, জলাবদ্ধতা, যানজট সহ সাত সমস্যা সমাধান করবে। ময়মনসিংহ থেকে গাজীপুর হয়ে উত্তরার আজমপুরের ঈদগাহ মাঠে মঙ্গলবার দিবাগত রাত বারোটা বাউান্ন মিনিটে মঞ্চে ওঠেন তারেক রহমান। পরে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তিনি। বক্তব্য শেষে তিনি আওয়ামী লীগ সরকারের আমলে গুম খুনের শিকার হওয়া পরিবারের স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর রাত একটা সতেরো মিনিটে সভাস্থল ত্যাগ করেন। ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে শোক জানিয়ে শ্রদ্ধা নিবেদন করা হবে। বুধবার রাজ্যসভার দিনের কার্যসূচিতে আনুষ্ঠানিকভাবে এই শোক প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়। রাজ্যসভার সেক্রেটারি জেনারেল পি সি মোদি স্বাক্ষরিত আজকের কার্যতালিকা অনুযায়ী সভার শুরুতেই যে বিশিষ্ট ব্যক্তিদের প্রয়াণে শোক প্রকাশ করা হয় তাদের মধ্যে বেগম খালেদা জিয়ার নাম উল্লেখ করা হয়েছে। কার্যসূচিতে তাকে হার এক্সেলেন্সি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করা হয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিশ্ছিদ্র করতে কঠোর অবস্থান নিয়েছে সরকার। এরই অংশ হিসেবে গত পঁচিশ জানুয়ারি সচিবালয়ে অননুমোদিতভাবে প্রবেশের দায়ে দুই ব্যক্তিকে আটক করা হয়। পরবর্তীতে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে এই জালিয়াতির সঙ্গে জড়িত এক সরকারি কর্মচারীকেও আইনের আওতায় আনা হয়েছে। আটককৃত ব্যক্তিরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবালয় নিরাপত্তা শাখার সংশ্লিষ্ট কর্মকর্তার স্বাক্ষর জাল করে অবৈধ পাসের মাধ্যমে ভেতরে প্রবেশ করেছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা নিজেদের অপরাধ স্বীকার করেছেন। আটককৃতদের মধ্যে মোহাম্মদ আলিফ শরীফ দীর্ঘদিন ধরে এ ধরনের অবৈধ পাস তৈরির সঙ্গে জড়িত আছে বলে জানা গেছে। পরবর্তীতে মোবাইল কোর্টের মাধ্যমে তিনজনকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়। নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, হারানো ও অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে বিশেষ অভিযান চলমান রাখতে হবে। আমাদের এখনও চার শতাধিক পিস্তল উদ্ধার হয়নি, এটা আমাদের দুশ্চিন্তার কারণ। আবার স্বস্তিরও কারণ আছে। গত তেরোই ডিসেম্বর থেকে ডেভিল হান্ট ফেজ টু শুরুর পর পাঁচ শতাধিক অস্ত্র উদ্ধার হয়েছে। মঙ্গলবার বিকেলে কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে আসন্ন সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল, ভিজিল্যান্স ও অবজারভেশন টিমের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক দীর্ঘ বার্তায় ঠাকুরগাঁও এক আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের রাজনৈতিক জীবন, ঠাকুরগাঁয়ের উন্নয়ন কর্মকাণ্ড এবং ব্যক্তিগত সংগ্রামের নানা দিক তুলে ধরেছেন। বার্তাটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ব্যাপকভাবে আলোচিত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জন্মদিনে পাওয়া শুভেচ্ছা ও ভালোবাসার জন্য দেশজুড়ে নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি লিখেন, প্রায় ছয় দশক আগে সমাজ পরিবর্তনের স্বপ্ন নিয়ে তার রাজনীতিতে পথ চলা শুরু। স্বাধীনতার পর মানুষের জন্য কাজ করেছেন, ছাত্র পড়িয়েছেন ও সরকারি চাকরি করেছেন। পরে উনিশশো আটাশি সালে তিনি সক্রিয় রাজনীতিতে ফেরেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভাঙ্গা উপজেলা ঘারুয়া ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সভাপতি মতিউর রহমান, সহসভাপতি বাদল মুন্সি সহ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। মঙ্গলবার বিকেলে গঙ্গাধরদি গ্রামে মতিউর রহমানের বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে যোগদান করেন তারা। এ সময় নির্বাচনী জনসভায় ফরিদপুর চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী শহীদুল ইসলাম বাবুল বলেন, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আমাকে এক বছর আগে এই আওয়ামী লীগের ঘাঁটিতে নির্বাচন করার জন্য পাঠিয়েছেন। আমি নেতাকে বলেছিলাম, এত লড়াই সংগ্রাম করে মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি, সামনে সুদিন আসছে, আমাকে আওয়ামী লীগের অধ্যুষিত এলাকায় আবারও যুদ্ধ করতে পাঠালেন। নেতা বলেছিলেন, পলি মাটিতে সবাই ফসল ফলাতে পারে, কিন্তু পাথরের মধ্যে বা মরুভূমিতে ফসল ফলানোটাই হচ্ছে প্রকৃত কর্মী।
দীর্ঘ চোদ্দ বছর পর ঢাকা করাচি রুটে সরাসরি ফ্লাইট চালু হচ্ছে বৃহস্পতিবার। ট্রানজিট না থাকায় কমবে সময়, বাঁচবে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা। আপাতত সপ্তাহে দুই দিন ফ্লাইট পরিচালনা করবে বিমান বাংলাদেশ। প্রায় দেড় দশক পর আবারও পাকিস্তানে নামবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রীবাহী উড়োজাহাজ। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে আকাশপথে ঢাকা করাচি ঢাকা ননস্টপ ফ্লাইট শুরুর মাধ্যমে পুরনো সম্পর্কের ভিত আরও শক্ত করার পথে দুই দেশ। দীর্ঘদিন পর পাকিস্তানে বাংলাদেশের ফ্লাইট পরিচালনায় উচ্ছ্বসিত সাধারণ যাত্রীরা। যাত্রীরা বলেন, পাকিস্তানটা কেমন সেটা দেখার স্বপ্ন অনেকেরই আছে। বিমান চলাচলের মাধ্যমে দুই দেশের সম্পর্ক পুনরায় চালু হলে ব্যবসা বাণিজ্য ও পর্যটন খাতেও উন্নতি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নিয়ে আপত্তিকর ও কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ায় সাবেক জামাত ইসলামী নেতা মোহাম্মদ শামীম আহসানকে এবার বাংলাদেশ শিক্ষক সমিতি থেকেও বহিষ্কার করা হয়েছে। তিনি পাথরঘাটা উপজেলা শাখার আহ্বায়ক পদে ছিলেন। শিক্ষক সমিতি পাথরঘাটা উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গোলাম কবির বিষয়টি রাতেই নিশ্চিত করেন। মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশ শিক্ষক সমিতির পাথরঘাটা উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গোলাম কবির এবং সদস্য সচিব মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তির মাধ্যমে তাকে বহিষ্কার করা হয়। সাভারের আশুলিয়ায় একটি বাসায় দুই ভাইয়ের দ্বন্দ্ব মেটাতে গিয়ে পেট্রোলের আগুনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা দগ্ধ হয়েছেন। এ সময় ওই দুই ভাই সহ আরও তিনজন দগ্ধ হন। গত মঙ্গলবার রাত নয়টার দিকে এই ঘটনা ঘটে। দগ্ধ ছাত্রদল নেতা সহ দুজনকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারির ইনস্টিটিউটে এবং দুই ভাইকে মোহাম্মদপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। দগ্ধরা হলেন জাবি শাখা ছাত্রদল নেতা সাইফুল ইসলাম, বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের গাড়ি চালক মোহাম্মদ হাসিনুর এবং আপন দুই ভাই রায়হান ও রাহাত। জ্বালানি উপদেষ্টার বিতর্কিত বক্তব্য প্রত্যাহার এবং বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে কঠোর আন্দোলনে নেমেছে সরকারি কর্মচারীরা। বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের ঘোষণা অনুযায়ী বুধবার ও বৃহস্পতিবার দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। এরপর আগামী তিরিশ জানুয়ারি সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বড় ধরনের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। দাবি পূরণ না হলে এক ফেব্রুয়ারি থেকে গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত দেশব্যাপী টানা ধারাবাহিক আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে রাজনৈতিক অস্থিরতা ও নাটকীয়তা তুঙ্গে। নিরাপত্তার শঙ্কার কারণে ভারতের মাটিতে খেলতে বাংলাদেশের অনীহা এবং পরবর্তীতে আইসিসি কর্তৃক বাংলাদেশকে বাদ দিয়ে বিশ্বকাপ সূচি সাজানোর ঘটনায় বিশ্ব ক্রিকেটে বইছে সমালোচনার ঝড়। এই পরিস্থিতিতে আইসিসির উপর ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসির আইয়ের একচ্ছ আধিপত্য নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন প্রখ্যাত ভারতীয় ক্রীড়া সাংবাদিক সারদা উগরা। তার মতে, আইসিসি এখন কার্যত বিসিসিআই এর দুবাই শাখার পরিণত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়্যারকে দেওয়া এক সাক্ষাৎকারে সারদা উগরা আইসিসির কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, বর্তমানে সবার মধ্যেই এই সচেতনতা তৈরি হয়েছে যে আইসিসি আসলে বিসিসির আইয়ের দুবাই অফিস ছাড়া আর কিছুই নয়।
ভারত বাংলাদেশ সীমান্তের অরক্ষিত অংশে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ দ্রুত শেষ করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে কঠোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সীমান্ত সুরক্ষায় জাতীয় নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আদালত আগামী একত্রিশ মার্চের মধ্যে বিএসএফ এর কাছে জমি হস্তান্তরের সময়সীমা বেঁধে দিয়েছে। মূলত যে সমস্ত জমি অধিগ্রহণের জন্য কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অর্থ প্রদান করেছে, সেই জমিগুলোই বিএসএফ এর কাছে বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তের একটি বড় অংশ অরক্ষিত অবস্থায় রয়েছে, যা নিয়ে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইনি জটিলতা তৈরি হয়। কেন্দ্র সরকারের অভিযোগ ছিল যে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করা সত্ত্বেও রাজ্য সরকার জমি হস্তান্তরে বিলম্ব করছে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী ও ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপির প্রধান অজিত পাওয়ারকে বহনকারী একটি বিমান জরুরি অবতরণের চেষ্টার সময় মহারাষ্ট্রের বারামতি বিমানবন্দরে বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় তিনি সহ মোট পাঁচজন নিহতের খবর পাওয়া গেছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে অন্যরা হলেন পাইলট এবং পাওয়ারের নিরাপত্তা কর্মী। বিমানটিতে ওই পাঁচজনই ছিলেন বলে জানা গেছে। আজ অজিত পাওয়ারের বারামতিতে চারটি গুরুত্বপূর্ণ জনসভায় যোগ দেওয়ার কথা ছিল। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।